আপনি কি কখনো ভেবেছেন যে কিছু লোক আমাদের জীবনে আসে এবং শুধু আমাদের মনের কাছে যান যে আমরা তাদের ভুলে যেতে পারি না, এমনকি ইচ্ছে করেও? তার উপস্থিতি এমনকি আমরা বারবার মনে আছে। কিছু মানুষ আছে যারা আমরা খুব গুরুত্বের সাথে গ্রহণ করি না। কেন এমনটা হচ্ছে? পার্থক্য শুধু যারা আমাদের আসক্তি করে তোলে এবং কে কেবল ভিড়ের অংশ থাকে। এই ভিডিও দেখার পর আপনি শিখবেন কিভাবে মানুষ তাদের অভ্যাস তৈরি করা হয়। মানুষ তোমার থেকে দূরে থাকতে চায়, কিন্তু থাকবে না। তারা তোমার সামনে স্টার দেখাতে পারবে না। সে স্মার্ট হওয়ার চেষ্টা করবে না, কিন্তু সে সবসময় আপনাকে খুশি করার চেষ্টা করবে এবং আপনার উপস্থিতি তাদের জন্য সবচেয়ে বড় ইচ্ছা হয়ে উঠবে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সকল সিক্রেটারি বলবো যা মানুষের মন এবং হৃদয়ের গভীর ছাপ ফেলে। আপনি মানুষের মন নিয়ন্ত্রণ করতে জানেন, সামনের ব্যক্তি আপনার সাথে সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হবে এবং মানুষ আপনার দিকে কিভাবে টানবে। আসল জাদু এখানেই। মাঝে কাছাকাছি যায় এবং সামনের বিভ্রান্তিটাকে ধরে রাখো, কারণ মনে রাখবেন, আমরা কি সবেমাত্রই পেতে পারি তা আমাদের জন্য সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। যদি তুমি চাও মানুষ তোমাকে ছাড়া বাঁচতে না পারো, আপনার সাথে বসতে থাকা তাদের অভ্যাস হয়ে উঠছে এবং বারবার আপনার মন নিয়ে যাচ্ছে, এই ভিডিওটি আপনার জন্য। এখানে আমি আপনাদের বারোটি শক্তিশালী প্রযুক্তি বলবো যে কেউ মানুষ আপনাকে হালকাভাবে নিতে পারবে না। মানুষ তোমাকে চুরি করবে, আপনি আপনার জিনিস শুনতে পাবেন এবং আপনি তাদের জন্য অভ্যাস হয়ে উঠবেন যা তাদের জন্য। চাণক্য বলেন যে যে ব্যক্তি অন্যের মন জয় করে সে প্রকৃত বিজয়ী। মানুষ একদিন তলোয়ার বিদ্রোহ করে, কিন্তু হৃদয় দিয়ে জয়ী মানুষ সবসময় বিশ্বস্ত থাকে। সেই জন্যই যদি আপনি চান মানুষ আপনাকে হালকাভাবে নিতে না পারে, কিন্তু আপনাকে ছাড়া বাঁচতে না পারে, তাহলে তাদের মনের ওপর আপনার ইমপ্রেশন ছেড়ে এবং প্রথমে চিন্তা করতে শিখুন। এটাই আসল ভালো নীতি। সুতরাং যদি আপনি চান যে আপনার উপস্থিতি সর্বত্র একটি ভিন্ন পরিচয় তৈরি করতে, আপনার জিনিস মানুষ মনে রাখবেন এবং আপনি একটি ব্যক্তিত্ব হয়ে ওঠে যাতে মানুষ নিজেকে থামাতে পারে না, এমনকি দূরত্ব করতে চান, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ অসম্পূর্ণ তথ্য মানুষকে অসম্পূর্ণ করে তোলে এবং পুরো তথ্য আপনাকে এমন শক্তি দেয় যা আপনাকে আসক্ত করতে পারে। চলুন শুরু করা যাক। প্রযুক্তি এক নম্বর, মানুষ হাসে কিন্তু আলো না। হাসি হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনার সাথে পুরুষের সম্পর্ক স্থাপন করে।
যখন তুমি কাউকে তার ক্লান্তি নিয়ে হাসবে, তার চাপ, তার উত্তেজনা কয়েক মুহূর্তের জন্য অদৃশ্য হয়ে যাবে, আর মানুষ বারবার একই দিকে টেনে নিয়ে যা তাকে আরাম আর আনন্দ দেয়। কিন্তু নিজেকে অনেক মজা বা হালকা দেখাচ্ছে করে একটি কৌতুক মেশিন তৈরি করবেন না। চাণক্য বলেছেন, অতিরিক্ত হাস্যরস ব্যক্তির গুরুত্ব খাচ্ছে। অর্থাৎ যদি তুমি সবসময় হাসো, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব সহকারে নিয়ে যাবে। তোমাকে ভারসাম্য বজায় রাখতে হবে। সঠিক সময় একটি শক্তিশালী কৌতুক বা হালকা ফ্লাইট মজা জিনিস আপনাকে সবার প্রিয় করে তুলবে। মানুষ তোমাকে মিস করবে, কারণ তারা তোমার সাথে বসে প্রাকৃতিক আনন্দ পাবে। কিন্তু প্রয়োজন হলে আপনি ঠিক তেমনই গুরুতর এবং সংবেদনশীল মনে করেন। এই সংমিশ্রণ মানুষের মনের মধ্যে বসে আছে যে তোমার মতো আর কেউ নেই।
প্রযুক্তি নম্বর দুই, জায়গায় উপস্থিতির মান কমে যায়, প্রভাব হ্রাস ধারা বৃদ্ধি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে সবচেয়ে বেশি চেয়েছিলেন জিনিসটি সবসময় এমন একজন যিনি সহজেই সবাইকে খুঁজে পান না? এটা অমূল্য মণি, বিশেষ সুযোগ বা এমন একজন ব্যক্তি যার উপস্থিতি সীমিত কিন্তু প্রভাব গভীর। এটাই মানব মনের সবচেয়ে বড় খেলা। যখন কিছু বিরল কিছু হয় তখন তার দাম নিজেই বৃদ্ধি পায়। মানুষ এমন কিছু জিনিসের উপর রাখতে চায় যা সে সহজে খুঁজে পায় না। মানুষ আপনার আসক্তিকে আসক্তিতে আসক্ত করতে হবে। প্রথমত বুঝতে হবে যে নিজেকে সবসময় প্রদান করে না। যদি আপনি সবসময় আপনার সামনে থাকেন তাহলে আপনি সবসময় উত্তর দেবেন। যখন আপনি সবসময় মানুষকে সময় দেন তখন মানুষ আপনাকে ধীরে ধীরে নিয়ে যেতে শুরু করবে। তুমি তাদের জন্য সাধারণ হয়ে যাবে। এবং মনে রাখবেন যে সাধারণ হয়ে উঠছে এমন কিছু কখনো অভ্যাস বা আসক্তি হতে পারে না। আচার্য চাণক্য এই তথ্য ব্যাখ্যা করেছেন, বলেছেন যে সুদক্ষ ড্রিফট শর্টস। এর মানে হলো যে যখন কিছু সীমিত থাকে তখন একই জিনিস পেতে সবচেয়ে টান এবং সংগ্রাম থাকে। যদি আপনি নিজেকে সীমাবদ্ধ করে ফেলেন, মাঝে মাঝে কাছাকাছি এসে দূরত্ব বজায় রাখতে পারেন, তাহলে সামনের মন আপনাকে ধরে রাখবে। সে ভাববে পরের বার সামনে আসবে, পরের বার কি হবে এবং আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে। এই চিন্তা মানুষকে আপনার দিকে টেনে তুলবে এবং সেই প্রসারিত আপনাকে তাদের অভ্যাস করতে সাহায্য করবে। মনোবিজ্ঞানও বলছে যে মানুষের মন একটি স্কেয়ারসিটি প্রধানের ওপর কাজ করে। এর মানে হলো যে কম মূল্যবান জিনিসটা বেশি মূল্যবান মনে হচ্ছে। সেই জন্যই একজন ব্যক্তি যিনি সবসময় সামনে থাকেন, সবসময় অনলাইনেই থাকেন বা প্রতিটি ছোট বড় চুক্তির সাথে জড়িত থাকেন, মানুষ তাকে অবহেলা করে। কিন্তু সঠিক সময়ে যে ব্যক্তি উপস্থিত হয়েছে সে একই রকম চিন্তাভাবনায় দেখা যাচ্ছে এবং প্রতিবারই নতুন প্রভাব পড়ছে, যা ধীরে ধীরে সবার চোখের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। যে কোনো গ্রুপের দিকে তাকাও, যে ব্যক্তি সবসময় কথা বলে সে সব সমস্যার প্রতিক্রিয়া জানায়। মানুষ তার কথা শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু যদি একই ব্যক্তি চুপ করে থাকেন এবং সঠিক সময় একটি কার্যকর কথা বলেন, তাহলে পুরো বায়ুমণ্ডল তার দিকে টেনে নিয়ে যাবে। মানুষ তাকে গুরুত্বের সাথে গ্রহণ করতে শুরু করে এবং তার কথাগুলোর ওজন অন্যদের চেয়ে অনেক বেশি হয়ে যায়। সীমিত থাকার এবং সবসময় পাওয়ার মধ্যে পার্থক্য। চাণক্য নীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, অর্থাৎ তুমি নিজেই বিচারের অঙ্গীকার করছো। অর্থাৎ যদি কোনো ব্যক্তির কোনো বোঝার না থাকে তাহলে পৃথিবীর সব জ্ঞান তার নিজের কাজ। এই তথ্যটি আপনার জীবনে প্রয়োগ করুন। নিজের মূল্যবোধকে চিনুন। আপনি যদি সস্তা হন তাহলে মানুষ আপনাকে সস্তা বুঝবে, কিন্তু আপনি যদি নিজেকে বিরল করে তোলেন তাহলে মানুষ তোমাকে হারাতে ভয় পাবে।
আসল খেলা হলো আপনার উপস্থিতি এত বিরল করে তোলা যে মানুষ আপনার জন্য অপেক্ষা করছে। যদি আপনি সবসময় ভবিষ্যৎবাণীপূর্ণ হন তাহলে একই জিনিস করুন এবং একই আচরণ রাখান, মানুষ বিরক্ত হবে। কিন্তু যদি আপনি রহস্য হয়ে থাকেন, মাঝে মাঝে কাছাকাছি আসেন এবং মাঝে মাঝে আপনি দূরত্ব তৈরি করবেন, মানুষ আপনাকে বুঝতে চেষ্টা করবে এবং সেই প্রচেষ্টা ধীরে ধীরে আপনাকে অভ্যাস করবে।
মনে রাখবেন, মানুষ এমন কিছু অভ্যাস পায় যা সবসময় পায় না। আসল আকর্ষণটি একই জিনিস যা খুব কমই দেখা এবং জোর করে চিন্তা করা হয়। এটাই চমৎকার নীতির মূল কথা। আপনার উপস্থিতি সীমিত এবং মূল্যবান করে তুলুন, যাতে মানুষ আপনার মতো না হয়, কিন্তু আপনি ছাড়া অসম্পূর্ণ বোধ করেন। প্রযুক্তি নম্বর তিনটি, প্রভাব নিন। অঅবস্থান সহ মানুষকে পুনরুদ্ধার করুন। যদি তুমি চাও মানুষ তোমাকে ছাড়া অস্থির হয়ে থাকুক, তাহলে প্রথমে তাদের জীবনের অংশ হয়ে যাও। কয়েকদিন ধরে তাদের দুনিয়ায় যোগ দিন, যাতে আপনি আপনার নাম, চিন্তা এবং আপনার উপস্থিতি অনুভব করেন। প্রতিটি কথোপকথনে, প্রতিটি সিদ্ধান্তে, আপনার প্রতিটি ছোট বড় চুক্তিতে প্রভাব ফেলতে হবে। এমন গভীর সম্পর্ক তৈরি করুন যা সামনের মানুষ নিজেকে মনে করে, এই মানুষটা আমার জীবনের একটা প্রয়োজনীয় অংশ, এটা ছাড়া সব অসম্পূর্ণ। কিন্তু আসল খেলাটা এখানেই শুরু হয়, যখন সংযুক্তি আপনার শিখরে পৌঁছে যায়, হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কোনো কারণ বলো না, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা দিও না, দূরত্বটাকে পুরোপুরি করে ফেলো। আর এটাই দূরত্ব তাদের মনের মধ্যে একটি মেন্টাল লুপ তৈরি করবে। সে বারবার কি ভাববে, কোথায় গেল, আমার কোনো ভুল ছিল না। মনোবিজ্ঞান এখানে কাজ করে। মানুষের মন বারবার অমীমাংসিত প্রশ্ন করে। যখন তারা উত্তর না পায়, তখন তারা নিজেদের সম্পর্কে আরও গভীরভাবে চিন্তা করতে শুরু করে। ধীরে এই চিন্তা তাদের অভ্যাসে পরিণত হয় এবং তারপর আসক্তি। আচার্য চাণক্য বলেছেন, শত্রু বন্ধু রূপে নেই, নির্যাতন দুষ্টভাবে, সান্দেহম বুদ্ধিমান স্বপ্নদর্শী। মানে হচ্ছে যে যারা সামনে থেকে বন্ধু কিন্তু ভিতরের থেকে স্মার্ট, তাদের এড়িয়ে যাওয়া উচিত। কিন্তু এখানে আমরা এই নীতিকে বিপরীতমুখী করে যাচ্ছি। সামনের মানুষ কখনোই আপনার আসল উদ্দেশ্য জানতে পারবে না। যখন আপনি দূরত্ব তৈরি করেন, তখন এটি বিভ্রান্ত হয়ে যায় এবং এটি বিভ্রান্তি তাকে আপনার দিকে টেনে নিয়ে যায়। মনে রাখবেন, এই প্রযুক্তি শুধুমাত্র তখনই প্রভাব ফেলবে যখন আপনি প্রথমে তার অনুভূতিতে গভীর স্থান তৈরি করেছেন। তার পছন্দগুলো প্রথমে, মেজাজ এবং ছোট ছোট বিষয়ে খেয়াল রাখুন। তাকে অনুভব করে যে এই ব্যক্তি আমার থেকে ভালো বোঝে, এবং হঠাৎ সেই বিশ্বাসে ডুবে যায়। এরপরে আপনার সাথে রাগ হয়ে যাওয়া, সন্দেহ বা আপনার জন্য অসংলগ্ন হয়ে পড়ে। শুধু আপনি তার মনের মধ্যে চলমান থাকবেন, এটাই আসল আকর্ষণ। মানুষ আপনার সম্পর্কে কি মনে করে, কিন্তু তারা ক্রমাগত আপনার সম্পর্কে ঘুমায়। এটাই সবচেয়ে বড় জয়। প্রযুক্তি চার, চোখে টাইলট না, কথা বলা না। আপনার চোখ সবচেয়ে বড় বার্তা পাঠায়। যখন আপনি কারোর সাথে কথা বলেন, যদি চোখের সাথে কথা বলে, তাহলে সামনের মানুষ মনে করে যে তোমার উপর আস্থা নেই, তুমি নিজের জিনিস বিশ্বাস করো না। কিন্তু যখন আপনি সামনে চোখের সামনে চোখের সাথে কথা বলেন, তখন এটি শুধু আত্মবিশ্বাস দেখাবে না, কিন্তু এটি একটি অচেনা বার্তা দেয় যে আপনি স্ট্যাগারিরগুলির মধ্যে একজন নন। এটা দেখায় যে আপনি বিশ্বাস করা যেতে পারে, আপনার জিনিসের মধ্যে ওজন আছে এবং আপনার ব্যক্তিত্ব স্থিতিশীল। আচার্য চাণক্য বলেন, মানম ভিনা মিত্র ভবতি নয়। এর মানে হল যে বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক গভীর হতে পারে না। আর বিশ্বাস শুরু হয় যখন তোমার চোখের দিকে তাকিয়ে থাকে, তখন মানে হয় যে তুমি নিজেকে এবং তোমার জিনিসের উপর বিশ্বাস রাখো।
চোখের সামনে ইঙ্গিত করে যে তুমি কতটা শক্তিশালী এবং সত্য। মনোবিজ্ঞানও বলছে যে চোখের সাথে যোগাযোগ করা সামনের মনের ওপর গভীর ছাপ ফেলে।
গবেষণায় দেখা গেছে যে যারা কথোপকথনের সময় স্থিতিশীল চোখের যোগাযোগ রাখে তারা আরও আত্মবিশ্বাসী, নির্ভরযোগ্য এবং চিত্তাকর্ষক বলে মনে করা হয়। এজন্যই প্রায়ই নেতা, স্পিকার বা চিত্তাকর্ষক ব্যক্তিরা তাদের দৃষ্টিতে জনতার নিয়ন্ত্রণ করে। চোখ সামনের মাথায় বীজ দেয় যে তুমি সাধারণ নও, বিশেষ কেউ। যখন মানুষ আপনার ব্যক্তিত্বকে দেখে তখন মনে হতে শুরু করে যে আমি এটা পছন্দ করেছি। তখন থেকেই তাদের চিন্তাভাবনায় আপনার প্রভাব বিবর্ণ হতে শুরু করে। এটাই সেই মুহূর্ত যখন অভ্যাসে পরিবর্তন হয়। মানুষ আপনাকে প্রভাবিত করে, আপনাকে অনুসরণ করতে শুরু করে। আসল আসক্তিটি তখনই জন্ম নেয় যখন একজন মানুষ আপনাকে দেখে ছোট মনে করে এবং তারপর নিশ্চিত করে যে সেও আপনার মতো হতে হবে। নিজেকে এতটা ইউনিক করা যে মানুষ আপনাকে অনুকরণ করতে শুরু করে এবং ইউনিক একই ব্যক্তি হয়ে ওঠে যারা বারবার একই চেহারা না, কিন্তু নতুন এবং অপ্রত্যাশিত কিছু উপস্থাপন করে। মানবতা সবসময় ভবিষ্যৎবাণীপূর্ণ বিষয়ে বিরক্ত। আপনি যদি প্রতিদিন একই কথা বলেন তাহলে মানুষ আপনাকে বুঝতে পারবে এবং আপনার গুরুত্ব কমে যাবে। কিন্তু যদি আপনি মাঝে মাঝে অনেক কিছু করেন এবং হঠাৎ করে বেদনাদায়ক হয়ে পড়ে, তাহলে মানুষ চিন্তা করতে বাধ্য হবে, গতকাল পর্যন্ত খুব বন্ধুত্বপূর্ণ ছিল, আজ কেন নীরব? এই বিভ্রান্তি এবং অনিশ্চয়তা তাদের আরও বেশি টেনে নিয়ে যায়। এ কারণেই চোখের সাথে কথা বলা, কিন্তু একই সময় আপনার ব্যক্তিত্বের মধ্যে সেই গোপন রাখুন যাতে মানুষ আপনাকে পুরোপুরি বুঝতে না পারে। বিশ্বাস তৈরি করুন এবং রহস্য বজায় রাখুন, যে দুটি অস্ত্র আপনি সামনে একদিকে আকৃষ্ট করতে পারেন এবং ধীরে ধীরে তাদের আসক্তি তৈরি করতে পারেন। প্রযুক্তি পাঁচ নম্বর, সবাইকে সাহায্য করবে না, আপনার ক্ষমতা সীমিত সংস্করণ তৈরি করুন। মানুষের প্রকৃতি যে তার গুণাবলী বারবার এবং সহজে পতন শুরু হয়, এটা আপনার ক্ষমতা এবং সাহায্য ক্ষেত্র প্রযোজ্য। যদি আপনি মনে করেন যে সবসময় মানুষকে অনিবার্য থাকতে সাহায্য করে, তাহলে এটা আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি। সত্য, বারবার সাহায্য করে মানুষকে দুর্বল ও টেকনো করে তোলে। ভাবুন, যদি আপনি প্রতিবার বন্ধুর কাছে টাকা ধার করেন বা প্রতিবার তার কাজ সরিয়ে ফেলেন, তাহলে সে কি আপনাকে আরও বেশি বিবেচনা করবে? একেবারেই না। ধীরে সে অনুমান করবে যে সে সবসময়ই করবে, আমি কেন ধন্যবাদ জানাবো? একই সময় যদি আপনি শুধু নির্বাচন অনুষ্ঠানগুলিতে একই সাহায্য প্রয়োজন, তাহলে সেই বন্ধুটি আপনার সেই সাহায্য মনে রাখবে, সে তাকে নিয়ে যাবে এবং তোমাকে আরও কিছু অংশ দেবে। এটা কমিয়ে দেওয়ার মনোবিজ্ঞান আর মূল্য। মানবতা চায় লিমিটেডের সবচেয়ে বেশি, এই কারণে বিরল জিনিস বাজারে আরও ব্যয়বহুল বিক্রি করে এবং যখন একজন ব্যক্তি লিমিটেড সমর্থন দেয়, তার উপস্থিতি নিজেই বিশেষ এবং মূল্যবান হয়ে ওঠে। আচার্য চাণক্যও একই তত্ত্ব ব্যাখ্যা করেছেন এবং বলেছেন, আপনার শক্তি ও সম্পদ বুদ্ধিমানভাবে ব্যয় করুন, তারা ক্রমাগত দুর্বল হয়ে পড়ে। অর্থাৎ যদি আপনি আপনার শক্তি, সময় এবং শক্তি সর্বত্র ভাগ করেন, তাহলে আপনার ইমেজ একটি মুক্ত সম্পদ হয়ে যাবে। কিন্তু যখন আপনি আপনার ক্ষমতা নিয়ন্ত্রণ করেন এবং সঠিক জায়গা ব্যবহার করেন, তখন মানুষ আপনাকে হালকাভাবে নিতে পারবে না, কিন্তু আপনাকে সম্মান করবে।
সে সবকে সাহায্য করে না, শুধুমাত্র নির্বাচন এবং প্রয়োজনীয় জায়গায় সাহায্য করে। এখন ভাবুন, বসের চোখে কার মূল্য বেশি হবে? উত্তরটি পরিষ্কার। লিমিটেড দ্বারাও কার্যকর কি? এটা প্রধান সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি সবসময় অক্ষম হন, তাহলে মানুষ আপনাকে বিকল্প বুঝতে পারবে। কিন্তু আপনি যদি আপনার প্রাপ্যতা নিয়ন্ত্রণ করেন, তাহলে মানুষ আপনাকে গোপনীয়তায় বিবেচনা করতে শুরু করবে। এটাই হল সম্মান ও আসক্তি রাজ। আপনার মান সীমাহীন মনে রাখবেন না, কিন্তু লিমিটেড দ্বারা বৃদ্ধি পায় এবং প্রভাবশালী। যখন মানুষ জানে যে তোমার সাহায্য রেয়ার, তারা তাকে হারাতে ভয় পায় এবং সেই ভয় তাদের দিকে টেনে নিয়ে যায়। এই ভয় আপনাকে ধীরে ধীরে আসক্তি বানিয়ে দেয়। টেকনিক নম্বর ছয়, মানুষের প্রয়োজনের জন্য সমাধান তৈরি করুন, তারপর আপনি তাদের আসক্তি করা হবে। যদি আপনি চান মানুষ আপনাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করুক, তাহলে সবসময় তাদের কল্পনা শক্তি জোনে রাখুন। মানবতা সরাসরি উত্তর বা প্রমাণের চেয়ে দ্রুত জ্বলছে, কিন্তু যখন তার মনের মধ্যে অসম্পূর্ণ প্রশ্ন বা গোপন থাকে, তখন সে প্রায়ই একই কথা ভাবত, আর এটাই ধীরে ধীরে আপনার আসক্তিতে পরিণত হয়। তোমার কাছে কি আছে তা সরাসরি বলো না, বরং এমন একটা অনুভূতি তৈরি করুন যে আপনার কাছে এমন কিছু আছে যা খুবই বিশেষ, খুব গুরুত্বপূর্ণ এবং একই ব্যক্তির জন্য। এখানে একটা মানসিক সত্য আছে, প্রত্যেক মানুষই স্বার্থপর। সে তার সুবিধার জন্য কি চায়, আর যখন তুমি তাকে অনুভব করো যে তোমার সমস্যা সমাধান আছে, যদি তার জীবনটাকে আরও ভালো করার চাবিকাঠি থাকে, তাহলে সে নিজেকে থামাতে পারবে না। ভাবুন, সামনের মানুষ তোমাকে দেখেছিল আর মনে করেছিল এই ব্যক্তির অবশ্যই এমন কিছু থাকতে হবে যা আমার জীবন পরিবর্তন করতে পারে। তাই সে আপনার অনুযায়ী বুঝতে, অনুসরণ করতে এবং হাঁটতে শুরু করবে। এটাই আসল মন নিয়ন্ত্রণ। আচার্য চাণক্য বলেছেন যে সুখী মুখোমুখি বৃত্ত কর্পোরেশন অবশ্যই ভ্যাটজন সমাজবাদী। অর্থাৎ আপনার আসল চিন্তা সম্পূর্ণ এবং আপনার শক্তি প্রকাশ করবেন না, শুধু সামনেটা দেখান যে তোমার কিছু গভীরতা, কিছু ক্ষমতা আছে, কিছু একটা তার জীবনকে নতুন দিক দিতে পারে। এই গোপনীয়তা আপনাকে মানুষের কাছ থেকে আলাদা করে এবং তাদের দিকে টেনে নিয়ে যায়। মনে রাখবেন, মানুষ একই জিনিস যোগ করে যা সে তার জীবনের চেয়ে ভালো খুঁজে পায়।
যদি আপনার ব্যক্তিত্বের দিকে তাকিয়ে থাকে, তাহলে সামনে মনে হয় যে এই ব্যক্তির জীবন নিখুঁত। এটা আনন্দ, বৃদ্ধি, ইতিবাচকতা, শৈলী এবং মানসিকতা আছে। আমার জীবন যদি এমন হয়, তাহলে সেই মুহূর্ত থেকে সে তোমার দিকে টেনে নেবে, যেমন তুমি তোমার মতো হতে চাও। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। এটা সব দেখানো উচিত নয়। উপস্থাপনা। মানুষ আপনাকে শুধু একজন মানুষ নয়, দৃষ্টিশক্তি দিয়ে আপনার জীবন তৈরি করুন। একটা ধারণা, একটা ছবি যার মতো করে তাদের সবচেয়ে বড় ইচ্ছা হয়ে উঠবে। আর যত তাড়াতাড়ি এই চিন্তা তাদের মনের মধ্যে বসে, ব্যক্তি আপনার অনুযায়ী হাঁটা শুরু করবে। সে তোমাকে হালকাভাবে নিতে সাহস করবে না, কারণ তুমি এখন শুধু তার জন্য নও, তুমি তার নিজের অসম্পূর্ণ ইচ্ছায় উত্তর হয়ে গেছো। টেকনিকের পালা ছাড়ুন, অথবা মানুষ আপনাকে কখনো নিবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি কখনো চিন্তা করবেন না যে সামনে ব্যক্তি আপনার কাছে না আসবেন বা না পেয়ে খারাপ বোধ করবেন। চিন্তা করার ভুল করবেন না যে প্রতিবার আপনি আপনার সম্মান বৃদ্ধি করবেন। আসলে যদি আপনি প্রত্যেকবারই ডাকা হয়, তাহলে সামনে আপনি আলো নিতে শুরু করেন। চাণক্য বলতেন যে কে তাদের সীমা নির্ধারণ করে অন্যদের ওপর প্রভাব ফেলে। সব জায়গায় যা পাওয়া যায় তার দাম নেই। যখন আপনি কাউকে অনুভব করেন যে এটি আপনার জন্য প্রয়োজনীয়, কিন্তু আপনার জন্য আরও কাজ করে, তখন এটি আপনার জন্য আরও কাজ করে। এটি সামনে এর হৃদয়ে এবং মনের গভীরভাবে বসে থাকে।
আপনার একটি ছবি তৈরি করা উচিত যা মানুষ কপি করতে চায়, কারণ মানুষ স্বাভাবিকভাবেই মানুষের সাথে যোগাযোগ করতে চায় যাদের পরিচয় ও ব্যক্তিত্বের বিশেষ কিছু আছে। যদি আপনার কথা বলার উপায় থাকে, তাহলে আপনার অতিচু এবং আপনার শরীরের ভাষা এই মতো বিরক্তিকর হবে, মানুষ শিগগিরই আপনাকে উপেক্ষা করবে। কিন্তু যদি আপনি এমন কিছু করতে পারেন যা তাদের আকর্ষণ করে, যা তাদের চিন্তা করতে বাধ্য করে, বাহ, এই মানুষটা ভিন্ন, আমিও এরকম হতে চাই। তাই এই সময় যখন মানুষ আপনাকে হালকাভাবে গ্রহণ এবং আপনার ভক্ত হয়ে বন্ধ হবে, তাই আপনার ব্যক্তিত্বের উজ্জ্বলতা এবং স্বতন্ত্রতা যা মানুষ মিস করতে পারে না তা নিয়ে আসুন। কথা বলো, এভাবে আসো এবং উপস্থিত হও। মানুষ তোমার স্টাইল হয়ে যায়। এটাই আসল শিল্প, নিজেকে ব্র্যান্ডের মতো করে তোলার শিল্প, প্রযুক্তি নয়টি। যদি মানুষের চোখে উচ্চ হতে হয়, তাহলে নিজের চাহিদা লুকাতে শিখুন। যদি আপনি বারবার ভিক্ষুকের মতো থামানো ছাড়া কাউকে দৌড়াতে থাকেন, তাহলে কেউ আপনাকে সত্যিকারের সম্মান দেবে না। সামনে আপনার প্রয়োজন এবং অবিলম্বে প্রয়োজন। সার্ভিস এটা শরীরের ভাষা এবং মনোভাবের ব্যাপার যা মানুষের চোখ থেকে তার আন্দোলনের সঙ্গে পরিষ্কার দেখায়। এমনকি শিশুটিও বুঝতে পারে কার প্রয়োজন। চাণক্য তার ধর্মগ্রন্থেও বলেছেন, যে ব্যক্তি তার গুরুত্ব কমিয়ে দেয়, মানুষ দুর্বল বুঝতে শুরু করে এবং প্রকৃত সম্মান হারায়। যখন আপনি আপনার প্রয়োজন এত পরিষ্কারভাবে দেখাবে যে সামনে বুঝতে পারবে যে আপনি এটি ছাড়া বাঁচতে পারবেন না, তখন এটি আপনাকে আলো দেবে। আপনার সমস্যা কমাতে হবে, তাই আপনার একটি কঠিন অতিজন তৈরি করুন। আপনার জীবনে একটি মান সেট আপ করুন এবং সবসময় এটি রক্ষণাবেক্ষণ করুন। যখন আপনি মানুষের জীবনে সীমিত হবেন, যখন তুমি তাদের উপরে উঠবে, তখন মানুষ তোমার জন্য পাগল হয়ে যাবে। তারা আপনার মূল্য বুঝতে পারবে। তোমাকে ছাড়া তারা অসম্পূর্ণ দেখায়।
যদি আপনি দশ ডিজায়ারে প্রযুক্তি সংখ্যাটি দেখান, তাহলে মানুষ দৌড়াবে। যদি আপনি নিয়ন্ত্রণ রাখেন, তাহলে তারা আপনাকে টেনে নামাবে। খুব কম শব্দে এটা বুঝে নিন, যা কিছু তুমি নিজের পেছনে রাখতে চাও। এটা খুবই সহজ, কিন্তু অত্যন্ত শক্তিশালী যে চাণক্য তার নীতিতেও একই কথা পুনরাবৃত্তি করে। তিনি বলেন, যে জিনিসটা সহজে পাওয়া যায় তাতে কোনো সমস্যা নেই। প্রকৃত সম্মান সেই জানে যার মূল্য এবং তার গুরুত্ব বজায় রাখে। যখন আপনি ক্রমাগত কিছুতে ফিরে যান, সামনে আপনার প্রয়োজন বুঝতে শুরু করবে এবং আপনার আসন নয়। এবং যখন আপনার জন্য কিছু এত সহজ হয়ে যায় যে আপনি এটি পেটে দূরে চলমান হয়, তার মান নিজেই কমে যায়। কিন্তু যখন তুমি সেই জিনিসটা রেখে যাও, তখন তাকে নিজের সম্পর্কে চিন্তা করার সুযোগ দাও। তুমি তাকে তোমার গুরুত্ব দেখাবে, তুমি তোমার শক্তি দেখাবে। সেজন্যই নিজেকে সবসময় এমন পরিস্থিতিতে রাখুন যেখানে সামনের মানুষ আপনার জন্য ফুটিয়ে রাখে। তোমার জন্য চিন্তা করো, তোমার জন্য চেষ্টা করো। এটা একটা শক্তি যা মানুষের প্রকৃত ক্ষমতা এবং আকর্ষণ দেয়। চাণক্য বলতেন, বিপরীত ইচ্ছা কোথায় সংযত আছে সেখানে বুদ্ধিমত্তা সত্য উজ্জ্বলতা দেখাচ্ছে। অর্থাৎ যখন আপনি আপনার ইচ্ছাগুলো একটু সীমাবদ্ধ রাখতে চান, যখন আপনি বুঝতে পারছেন, তখন আপনার শক্তি বের হয়ে আসবে। তাই মনে রাখবেন, কিছু একটা রেখে যাও যাতে তোমার পেছনে কিছু একটা এসে গেছে।
এভাবে মানুষ আপনাকে হালকাভাবে গ্রহণ বন্ধ করবে এবং আপনাকে যোগ করা শুরু করবে। প্রযুক্তি নম্বর এগারোটি, পুরোপুরি খুলবেন না। অসম্পূর্ণ থাকুন, যাতে লোকেরা আপনাকে বুঝতে চেষ্টা করে। মানুষের হৃদয় ও মনকে আপনার বিশেষ জায়গা তৈরি করা প্রয়োজন, যে আপনি সবসময় তাদের সামনে পুরোপুরি আসেন না। অসম্পূর্ণতা আপনার সর্বশ্রেষ্ঠ শক্তি হয়ে ওঠে। আপনি যখন কিছুটা রহস্যময় এবং অসম্পূর্ণ মানুষ হয়ে উঠবেন, তখন আপনাকে বুঝতে চেষ্টা করবে। এই অসম্পূর্ণতা মানুষের মনের মধ্যে আপনাকে হারানোর ভয় সৃষ্টি করে। চাণক্য তার নীতিমালায়ও বলেছেন যে, যে ব্যক্তি তার সমস্ত জিনিস ও আবেগকে সবার সামনে রেখে দেয়, তার মূল্য কমে যায়। তাই অসম্পূর্ণ হচ্ছে নিজেকে একটু সীমিত রাখা এবং পূর্ণ প্রাপ্যতা না দেওয়া আপনাকে বিশেষ করে তোলে। যখন মানুষ তোমাকে পুরোপুরি খুঁজে পায় না, তখন তারা তোমার মনের মধ্যে হারিয়ে যেতে ভয় পায়। এই ভয়ের কারণে তারা আপনার প্রতি বেশি আকৃষ্ট হয়। তোমাকে পেতে দেখে তারা পাগল। মানবতা সবসময় এমন জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা পুরোপুরি পাওয়া যায় না। আপনার অসমাপ্ত থাকা মানে মানুষ যা পাচ্ছে তার মতো। চাণক্যের নীতি বলছে যে বস্তুর চাহিদা খুব কম। এই তত্ত্ব মানুষের সম্পর্ক এবং সম্পর্কও প্রযোজ্য। আপনি যদি সবসময় সবার সামনে খোলাখুলি হন, তাহলে মানুষ আপনাকে স্বাভাবিক বুঝতে শুরু করবে। তোমার ট্রে কমে যাবে।
কিন্তু যখন আপনি নিজেকে একটু দূরে রাখেন, তখন আপনার প্রাপ্যতা সীমিত করে দিন। মানুষ আপনার পিছনে দৌড়াবে, আপনাকে মিস করবে এবং আপনার সম্পর্কে আরও চিন্তা করবে।
তাই আপনার জীবনে একটু গোপন এবং অসম্পূর্ণ থাকুন। মানুষের হৃদয়ে ধারণা তৈরি করুন যা আপনি সবসময় তাদের সামনে পুরোপুরি নেই। আপনি এমন একটি সম্পদ যা পেতে কাজ করতে হবে। এটাই তোমার প্রয়োজনীয় মানুষের জন্য অমূল্য করে তুলবে। আর যখন এই ভয় আর ভয় দেখা দেয়, তখন মানুষ নিজের অনুসরণ করতে শুরু করে। প্রযুক্তি নং বারো, আবেগীয় নিয়ন্ত্রণে রাখুন, যাতে মানুষ আপনাকে ভুলবে না। বেশিরভাগ মানুষই তাদের প্রসাধনীয় গন্ধ পায়। রাগ, ভালোবাসা, উত্তেজনা সামনে সব কিছু খুলে দেয় এবং এটাই তাদের আলো তোলে। কিন্তু আপনি যদি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখেন, তাহলে সামনের একজন আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করবে। মনোবিজ্ঞান বলছে, মানুষ সবচেয়ে বেশি চিন্তা করে তাদের কথা যারা পুরোপুরি বুঝতে পারে না। আপনি যদি সবসময় আপনার মেজাজ ও আবেগ নিয়ন্ত্রণ করেন, তাহলে আপনি একটা রহস্য বজায় রাখতে পারবেন যা সামনে আপনাকে ভুলবে না। চাণক্য নীতিও বলছে, যে তার মন জয় করে সে সবচেয়ে বড় বিজয়ী। যখন আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণ করেন, তখন লোকেরা আপনার দিকে আরও টেনে নিয়ে যায়, কারণ আপনি বই পড়ছেন না, কিন্তু তাদের বোঝার ধাঁধা, এবং এটি তাদের আপনার আসক্তি পেতে বাধ্য করে। তাই বন্ধুরা, যদি এই বারোটি প্রযুক্তি বুঝতে পারো, তাহলে কেউ আপনাকে হালকাভাবে নিতে পারবে না। আপনি এমন অভ্যাসে পরিণত হবেন যা আসক্ত হয়ে পড়বে। প্রভাব দেখাবেন না, অসম্পূর্ণ থাকুন, যাতে মানুষ আপনাকে বুঝতে অস্থির থাকে। কম দেখা হবে, কিন্তু যখন দেখা হবে তখন আপনার ছাপ ফেলে দিন। যদি এই ভিডিওটি আপনাকে নতুন কিছু ভাবতে বাধ্য করে, তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ এখন নিজেকে এমন একটা বানানোর সময় যা মানুষ ভুলতে পারে না। পরের ভিডিওতে দেখা হবে।